অল্প বয়সে বিয়া বৈশাখ সাইরা গেল বউ বাপের বাড়ি, স্বামীর নিশা বড় নেশা গো।
আমার ছোট বোনটা সালমা কতদিন ধরে দেখি না, পেট করতেছে, জামাই বেত কি আছে কি কথা জানি না তো, যাই দেখি গা কি কই যাই দেখি গা কি করতেছে, কি সমস্যা। কি রে সালমা, তুই এনে বয়ে রইলি?
কই নজর?
কে কিসে তোর জামাই কি সুখ শান্তি দেনা নাকি?
তোমরা জানো না, তোমরা জানো না কি
কিসে রাগ করতেছ কে লিগা?
আমার সুখ আছে? তোমরা জানো? কই বে দিছো আমারে? কই দিলা বেড়া?
কে জামাই কি কিছু ক, কিছু ক না কোনো
মারতে মারতে আমার কোমর ফুলাই আছে, তুমি জানো? হ্যাঁ,
আচ্ছা
একটা বান্দর টান তোমরা বিয়া দিছো আমারে, একটা বান্দর এটা।
কে মদ খা?
তোমরা জানো না নাকি এরা কি খা?
ও আমি আমার বিয়া হইছে আগে, আমি কিবা জানবাম?
তোমরা তো বিয়া দিলা, দেখে দেখে দিসলা না তোমরা।
মায়ে কিবা জানি দিছে আমি কইতারি না, আমার শুনাইছে না, আমি গেছিলাম গা বিদেশ। এখন কি করবাম জামাই কো
জামাই কই জানি গেছে আমার, গেছে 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 যাবো খাইবার লাগে নিশা।
বিয়া হলা কি করবাম?
এই দুটা রেন্ডাটা জানো না তোমরা? বান্দরটা একটা খারাপ বান্দরটা একটা বিয়া দিছ।
আচ্ছা তুই এনে বই রসুত কে লেগে বাইতাই ওই।
তুমি কি কো, আমার জামাই যে সুখ দে মনটা আমার বইরালা, মাছে গুছতে হিডা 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 নাই মনা বইরে আনতাছে।
হ্যাঁ
খাবার দিদি আমার অভাব নাই, তোমরা কি কো? তোমার অত অত আমি চমকের বানাই আলছিলাম দিদি।
হাই আল্লাহ রে, কি শুনতাছি তোর এত সুখ
ইয়াল্লা দিদি কি যে কো, এরম শিক্ষিত স্যার, এরম ভদ্র স্যার আমি জীবনে পাইছি।
শালা। আচ্ছা তুই এনে এল হেলা কি লেগে বই রয়েছিলি?
এনে আমার শুয়ে আছেন যে তে তো টুয়াই তো লিগাই আসলাম।
ও আইসে নাই না?
এই দিন গেছে, আইবো একটু 10 মিনিট পরে।
ও আচ্ছা ওই শুনুন, তুই যে আগে গান কইতি মনে আছে?
ও হ হয় হ
এই গানের লাগিয়া আমার জামাইটা আমি কত কইছি, হ্যাঁ কইছি না একদিন শুনবো।
হুম
আদা তুই কয়েকটা গান কস নি
জেল্লা দিদি কি যে কো, আমার আমার
না কো, আর দুইটা গান কো,
অল্প বয়সে বিয়া বৈশাখ সাইরা গেল বউ বাপের বাড়ি, স্বামীর নিশা বড় নেশা গো। দেখছো দিদি আমি যে সুন্দর করে গান কই,
আর কো যে ভালো লাগে।
আর কি কইয়া।
আমার জামাইর একদিন শুনাই আমি মস্ত করে দিবি। হ্যাঁ
হয়
আমি একদিন আমার জামাইরে শুনাই, আমি তোর কথা কত ভাবি।
যত এর লিগে তোর বুকলা আইছিলাম, তোরে দেখতাম তোর লাগে যে পেট পরে আমার আরেকটা কম
হয় দিদি, আরেকটা গান কইতাম, আরেকটা গান কইতাম। তোর মনটারে বুঝাইয়া দেখি না, তুই দোষী নাই আমি দোষী, তোরে আমি কত ভালোবাসি। দেখছ আমার যে সুর
সে মজা লাগে। আচ্ছা যাতে বাইর যায় কেন বয়ে থাকলে কি তোর শরীরে আইতে দেখো
সই কুমালা জেনে যাইবা আমরা বাই।
কত দূর আগে। আচ্ছা হ তোর লাগে তো আইছি আল্লাহ, কতদিন ধরে আমার ছোট বোনটারে দেখি না,
হইয় তোমার লাগে তো যে ফুটছে যে ফেট পুরে তোমার লাগে আমার
তো তোর লাগে যে পেট পরে আমি খালি আমার জামারে কই যা একটু সাল মারা বাদ যাই, আমরা খবর আল্লাহ দিলে ভালাই রাখছে।
ওয়ান ওয়ান ওয়ান। তোমরা খবর কি? কি তাকাইস লাগজা?
খাইছিলাম আর যা আড্ডি ছাড়া মাংস আনছিন,
ইয়াল্লা দিদি কি কো ও ইয়াল্লা, এটা তুমি কি কইতাছো? এটা আড্ডি সারা মাংস কে লাখা?
হ আমার লাগে আনছে আমার জামাই, যে ভালো লাগছে।
আল্লাহ ইয়াল্লা দিদি অন তো শুয়ে না, তোমরা জামাইরা বাদ দিছিলাম না, এবার তুই এসছি অন তোমরা জামাই বিরসা ইয়াল্লা শুয়ে জানি কুমলা এ।
আচ্ছা তোর সই আইতে আইতে না তুই আরেকটা গান কয়েলা।
হাইয় আর কে কুয়েলতাম, আর কে কুয়েলতাম দিদি।
হ আরেকটা কয়েলা।
ও মা ওই গো, মা ওই গো, আজকা চারটা ভাত খাইয়া যাও কই তোর বাজা দিয়া, ওরে তা ওই আইলে কইয়া দিমু বাচ্চা নিতে ছিলে গো, আইঙ্গে জুতের পুতরা তুমি গো।
আল্লাহ যে ভালো লাগে।
তে
অন বাইজান কো, বাইজান ও নাইতেছে না,
বাইজান কুমালা জানি আয়ে, বাইজানটা তুই আসছিলাম বাচ্চা দিছিলাম না যে
বাইজান বাইজান আইছে না। ও তাহলে তোর সইও নাইতেছে না, কি করবাম
সইটা কি লাঙ্গা মানা গেছে গা, লাঙ্গা মানা ওর তো সইটা ও নয় না, তে তুই তুই অত দেরি নাকি?
আল্লাহ জানে
সই ওই সই আইন তাড়াতাড়ি আয় না লাঙ্গা মানা সুড়াইলাম আইনা রাস্তা ধরে আইন।
কি করবাম মোহন যদি। আচ্ছা তুমি জেনে না আর বললা
দি তুমি জানো না তোমরা জামাই যে বালা অনেক পাই নাকি যে ভদ্র হিসেবে আমার ব্যবহার করবো, যে যত্ন করে তুমি জানো।
তে আমার জামাই তো এরম, আমার জামাই ওই লোক আমার যে যত্ন করায় ওই লোক আমার জামাই না ওটু গরিব গরিব হলে কি তোর দাদা মানুষ গেলে যে যত্ন করে যে আদরি করে, তুই তো দেখছ না, দেখলে একদিন কইবি।
আমারও আমার ইয়াল্লা তোমরা জামাই যদি আইও না দেখো যে একবারে আমার মনটা ভরি আলবো, আমার একটা যত্ন দেয়া কি ব্যবহার করবো যে তুমি জানো না।
আচ্ছা কাম সাম করে আইছি সালমা, এনে কে র?
ও
এই যে সই কি চিন্তা তো এবার
আমি ভাই তো আছি, কাম সাম করে আইছি, থালির মধ্যে দেখছি ভাত বেড়ে থুয়ে আসছ, এনে ডেন ফারো তুমি কে র?
দিদি আইলু, এই দিদি আইলু।
দিদি
ও জামাই ভালো আছো?
হ্যাঁ বালাই, তোমরা কিরম?
এই যে আল্লাহ রাখছে ভালাই।
ও তো তোমার সই কই গেছে? ডাক দো ফটো, দিদি আছে, ভাত জান লাগবো সবাই।
সই না গেছে তে তো তুই তো
বহুত দিনে দিদি আইছে, দিদির তো বহুত দিন ধরে দিই না।
দিদি আইছে আধা ঘন্টা হইতেছে।
আধা ঘন্টা হইতেছে, আমি আরো কাম সাম করতেছি, আমি তো কইবার পাই না। তুমি কমসে কম আমার ডাক দিতা, তুমি তোমার শরীরে লয়ে আই না বই রইছ।
আই.
আচ্ছা তোমার সই কই গেছে, ডাক দেও, দিদি আছে, দিদির লয়ে বাদ যাও, সদাই মধ্যে করুন লোক বাজা দিদি আছে, আমরা কি ভর্তি বড় বাগার মাছ আনবাম, বে মিল্লা খাই বহুত দিনে দিদি আইছে।
ও।
তো চলো যাও বাদ যাই, বাগার মাছ টাছ মাংস টাংস আনুন লাগবো।
সুইট।
সই দিয়ে আয় লোক, সই কুমালা জানি আয়।
আচ্ছা তোমার সই বড় আইবে না, তুমি তোমার দিদির লয়ে বাদ যাও, আমি সারিলিতে সদাই মদাই করে লয়ে আই, বড় বড় মাছ টাছ লয়ে গিয়া আমি সদাই মদাই করে লই।
যাও দিদি, চলো দিদি।
তাহলে তোমরা যাও, দিদি ভালো মতন যাও। হ্যাঁ সদাই মদাই করে লই।
ওইব।